বিয়ের দাওয়াত ছাড়া বিয়ে খেয়েছেন কখনো? আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগতম। কেমন হয় যদি আপনি বিয়ের দাওয়াত ছাড়া বিয়ে খেয়ে ফেলেন? তো চলুন আপনাদের সাথে শেয়ার করি, আমি কি আসলে বিয়ের দাওয়াত পেয়ে বিয়ে খেয়ে এসেছি নাকি দাওয়াত ছাড়া বিয়ে খেয়েছি। বিয়ের দাওয়াতে যাব বলে কথা, যদি না সাজি তাহলে কেমনটা লাগে বলুন? তাই হালকার উপরে ঝাপসা করে একটু সাজুগুজু করে নিলাম। আর সাজুগুজু না করলে তো আমাকে ভিতরে ঢুকতে দিবে না, আর আমি বিয়ে খেতে পারবো না। তাই হালকা করে আটা, ময়দা, সুজি সব কিছু মেখে চলে যাচ্ছি। সাজুগুজু শেষ হয়ে গেলে সেটিং স্প্রে দিয়ে স্প্রে করে নিচ্ছি, না হলে মেকআপটা যেতে যেতে উঠে যাবে। আর মেকআপটা যদি উঠে যায় তাহলে তো আমাকে বিয়ের দাওয়াতির মতো লাগবে না। তো আমার সাজুগুজু করা শেষ, ড্রেসটা পরা শেষ, এখন হচ্ছে বোরকাটা গায়ে দিয়ে নিব। আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। তো চট্টগ্রামের রাত্রের শহরটা আপনাদের সাথে একটু শেয়ার করব। সত্যি চট্টগ্রামে রাত্রে অনেক বেশি সুন্দর লাগে, দিনে তো লাগে, রাত্রে অনেক বেশি সুন্দর লাগে। আর আমরা এখন ফ্লাইওভারের উপরে দিয়ে যাচ্ছি।
ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
ফিলিংসটা জাস্ট ওয়াও ছিল। আর রাত্রে তো বের হলে আমার কাছে অনেক বেশি ভাল লাগে। আর অনেকটা কাছে চলে আসছি। আর এই দেখুন আমরা বিয়ের ক্লাবে এসে হাজির হয়ে গেলাম। আর গাড়িতে থেকে একটু করে ভিডিও করে নিচ্ছি, বের হলে আমার অনেক বেশি লজ্জা লাগে ভিডিও করতে। আর তাছাড়া এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক বেশি ইজ্জতে লাগবে আমি বাইরে গিয়ে ভিডিও করলে, তাই চিন্তা করলাম গাড়িতে থেকে একটু করে ভিডিও করে নেই, এতে যদি হাজব্যান্ডের ইজ্জত রক্ষা হয়। তাই লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে করতে ভিতরে চলে যাচ্ছি। আর ভিতরে এসে দেখলাম বরকনের ছবি ঝুলানো আছে। আর ভিতরে এসে মাহিদুল বলতেছে, ও আম্মু, বউ তো অনেক সুন্দর, তবে জামাইটা আমার মতো। আমিও মাহিদুলকে ভরসা দিচ্ছি, তুমিও সুন্দর একটা বউ পাবা, যেহেতু তুমি ব্ল্যাক ডায়মন্ড। আর আমরা সবার আগে এসে হাজির হয়ে গেছি। সবাই আসার আগে আগে আমরা একটু ফটোশুট করে নিচ্ছি। আর এখানে বাপ ছেলে তিনজনে ফটোশুট করে নিচ্ছে। এর পাখি হচ্ছে আমি একটু ভিডিও করি। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলে বসে দুই তিনটা ছবি করে নিলাম। আজকে কি সত্যি আমরা দাওয়াত ছাড়া বিয়ে খেতে এসে, সেটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের স্টুডেন্ট ছিল এই ছেলেটা, যার আজকে বিয়ে। আর আমরা বসে একটু ফটোশুট করে নিলাম। আর এই ভিডিওগুলো হচ্ছে মাহিদুল করেছে, আমি নিচে যেতে পারিনি। আর নিচে হচ্ছে পুরুষদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে নিচে, আর মহিলাদের জন্য উপরে করা হয়েছে। আমি